Good morning from Udayan Dairy. আজকে আমরা চলে এসেছি হাওড়া স্টেশন থেকে মাত্র উনচল্লিশ কিলোমিটার দূরে হুগলির ব্যান্ডেলে। এই ব্যান্ডেল মূলত হিন্দু থেকে শুরু করে মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের একত্রিত সহাবস্থান রয়েছে এই ব্যান্ডেলে। তো আমরা একদিনের ভেতরে ব্যান্ডেলের গুরুত্বপূর্ণ স্পটগুলো ঘুরে দেখব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। প্রথমেই বলে রাখি, স্টেশন থেকে আপনারা বেরোলেই টোটো স্ট্যান্ড গুলো পাবেন। এই টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটো ধরে বা বুকিং করেও চলে যেতে পারেন এই হুগলির স্পটগুলোতে। তো শেয়ারিং করলে কিরকম কি খরচ পড়ে সেগুলো আমরা জানিয়ে দেবো, আর যদি বুকিং করেন তাহলেও সেটা জানিয়ে দেবো কিরকম কি খরচ পড়ছে। তাহলে চলুন প্রথম স্পট আমাদের যাওয়া। আমরা এখন রয়েছি অটোতে। তো আপনারা যারা হাওড়া বা কলকাতা থেকে আসতে চাইছেন তারা মূলত যদি আপনারা ধরুন সাড়ে দশটার পরে আসেন তাহলে আমি প্রেফার করবো কি আপনারা ব্যান্ডেল চার্চ বা ইমামবাড়া না দেখে প্রথমেই একদম ব্যান্ডেল স্টেশন থেকে লাহিড়ী বাবার আশ্রম চলে যান। কেননা লাহিড়ী বাবার আশ্রম বারোটার ভেতরেই বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া ঘুরে তারপরে লাহিড়ী বাবার আশ্রম যান তাহলে সেক্ষেত্রে কিন্তু লাহিড়ী বাবার আশ্রমের নাও দেখতে পেতে পারেন, কারণ তখন সেটা বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটে থেকে ওপেন হয়। তো সেক্ষেত্রে আপনাদের সাজেস্ট করবো যে প্রথম লাহিড়ী বাবার আশ্রম চলে যান এবং সেখান থেকে তারপরে আস্তে আস্তে জায়গাগুলো ঘুরে নিন, তাহলে আপনাদেরও সুবিধা হবে এবং প্রতিটা স্পট আপনারা ভালোভাবে দেখতে পাবেন।
আমরা এখন রয়েছি শরৎচন্দ্রের জন্মস্থান দেবানন্দপুরে, যে দেবানন্দপুরে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আপনারা যারা হুগলিতে আসছেন বা ব্যান্ডেল আসছেন তারা অবশ্যই এই দেবানন্দপুর একটু ভিজিট করে যাবেন, কেননা আপনারা অনেকেই ব্যান্ডেল ঘুরতে এসে এই দেবানন্দপুর ভিজিট করেন না। তো ব্যান্ডেল ঘুরতে এসে অবশ্যই আপনারা এই দেবানন্দপুর তথা শরৎচন্দ্রের জন্মস্থান অবশ্যই আপনারা একবার হলেও পরিদর্শন করবেন।
শরৎচন্দ্রের জন্মভিটে এই দেবানন্দপুরের তার বাসভবন সেই অর্থে সংস্কার করা না হলেও এর অনতি দূরেই যে শরৎ স্মৃতি মন্দির রয়েছে, সেই শরৎ স্মৃতি মন্দিরে কিন্তু রয়েছে কথাশিল্পীর ব্যবহৃত চেয়ার, ছড়ি, এছাড়াও তার হাতের লেখা দুষ্প্রাপ্য অনেক পাণ্ডুলিপি কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনেক দুষ্প্রাপ্য ছবি এবং চিঠি।
ব্যান্ডেল ভ্রমণের আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন অধরালয়, যেটি লাহিড়ী বাবার আশ্রম নামে পরিচিত। তাহলে চলুন যাওয়া যাক এই লাহিড়ী বাবার আশ্রম। এবং এখানে একটা জিনিস বলে রাখি যে আপনারা লাহিড়ী বাবার আশ্রমে প্রবেশ করার আগে অবশ্যই জুতো খুলে তবেই প্রবেশ করবেন। আর একটা জিনিস, এই লাহিড়ী বাবার আশ্রমে প্রবেশ করতে গেলে অবশ্যই মেয়েদের ওড়না মাথায় দিয়ে তবেই প্রবেশ করতে হয়। সেক্ষেত্রে আপনারা মনে করলে বাইরে ওড়না ভাড়ায়ও পাওয়া যায় দশ টাকার বিনিময়ে। তাহলে আপনারা যদি বাড়ি থেকে ওড়না নিয়ে আসেন খুবই ভালো, না হলে আপনারা ভাড়ায় ওড়না ব্যবহার করেও এই লাহিড়ী বাবার আশ্রমে প্রবেশ করতে পারেন। তাহলে চলুন যাওয়া যাক লাহিড়ী বাবার আশ্রম।
দুজনার খাওয়া দাওয়া নিয়ে একদিনের জন্য বারোশো টাকা।
হ্যাঁ।
বারোটা ইন, তারপরের দিন এগারোটা চেক আউট। দুটো মিল দেবে, একটা টিফিন দেবে, দুবার চা বিস্কুট দেবে ও পয়সার ভেতর। আর বারো বছরের নিচে বাচ্চা থাকলে তার কোনো পয়সা লাগবে না। ঊর্ধ্বে হলে আরও পাঁচশো টাকা অ্যাড হবে, না মানে সতেরোশো টাকা। আর যে যে থাকবে সবাইকারই আধার কার্ডের জেরক্স মাস্ট।
এই আশ্রমে সর্বধর্ম সমন্বয়ের এক অদ্ভুত মেলবন্ধন লক্ষ্য করা যায়। এখানে শাক্ত ধর্মের উপাস্য আদিশক্তি কালী থেকে শুরু করে শৈব ধর্মের উপাস্য মহাকাল কিংবা বৈষ্ণব ধর্মের জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শ্রীকৃষ্ণ, বিষ্ণু মন্দির থেকে শুরু করে বৌদ্ধ ধর্মের ভগবান বুদ্ধ কিংবা খ্রিস্টান ধর্মের যীশুখ্রিস্ট অথবা ইসলাম ধর্মের পীর বাবার থানও লক্ষ্য করা যায়।
লাহিড়ী বাবার আশ্রম হয়ে আমরা এখন এসে পৌঁছালাম আমাদের থার্ড ডেস্টিনেশন গায়ত্রী আশ্রম। এই গায়ত্রী আশ্রমে প্রবেশ করে নিতে পারেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। তাহলে যাওয়া যাক।
এই গায়ত্রী আশ্রমটি দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়।
शांति कुंज हरिद्वार की देखरेख में रहता है। ये पंडित श्री राम शर्मा आचार्य जी एवं वंदनीय माता भगवती देवी शर्मा जी इसके संरक्षक हैं। वे उनके माध्यम से इनका केंद्र शांति कुंज हरिद्वार है। लगभग छोटे बड़े शक्तिपीठ पाँच हजार छः हजार शक्तिपीठें हैं और ऐसे ही स्थापनाएं भिन्न भिन्न डिस्ट्रिक्टों में हैं, अदर अदर स्टेट में भी हैं। यहाँ पर शिक्षण केंद्र भी चलते हैं, बंगाली भाषा में भी यहाँ चलते हैं और हिंदी भाषा में भी चलते हैं। जीवन जीने की कला सिखाई जाती है।
জাফর খাঁ গাজীর সমাধি নির্মিত হয় বারোশো আটানব্বই সালে, সম্পূর্ণ পাথরের তৈরি এই সমাধিস্থল। তো গিয়ে আমরা জেনে নেব যে এই জাফর খাঁ গাজীর সমাধিস্থলের অনেক অজানা কাহিনী।
এই জাফর খাঁ গাজীর সমাধিস্থল একটি হেরিটেজ সাইট, যেখানে ভেতরে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এই জাফর খাঁ গাজীর মসজিদ এবং দরগা হলো বাংলার সবচেয়ে প্রাচীন মসজিদ, যা তৈরি হয় বারোশো আটানব্বই সালে। বাংলার ইসলামিক স্থাপত্যের প্রথম নিদর্শন কিন্তু এই মসজিদ। এই গাজীর মসজিদ মূলত দুটি অংশে বিভক্ত, একটি মসজিদ এবং আরেকটি দরগা।
ভ্রমণের আমাদের পরবর্তী গন্তব্য বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরী মন্দিরটি নির্মাণ কাজ রাজা নৃসিংহদেবের আমলে শুরু হয় সতেরোশো নিরানব্বই সালে। পরবর্তীতে রাজা নৃসিংহদেবের মৃত্যুর পর আঠেরোশো চব্বিশ সালে এই মন্দির নির্মাণ সম্পন্ন হয়। তো চলুন ঘুরিয়ে দেখি এই নৃসিংহদেবের নির্মিত হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও একটি মন্দির, যেটি বাসুদেব মন্দির নামে পরিচিত। মূলত নারায়ণ দেবের বিগ্রহ রয়েছে এই অনন্ত বাসুদেব মন্দিরে। প্রসঙ্গত, এই হংসেশ্বরী মন্দির এবং বাসুদেব মন্দিরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, তাই ভেতরের ছবি বা ভেতরের বিগ্রহের ছবি আপনাদের দিতে পারছি না।
রাজা নৃসিংহদেব এই হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ কার্য শুরু করলেও তিনি তার জীবদ্দশায় এই হংসেশ্বরী মন্দিরের নির্মাণ কার্য সমাপ্ত করে যেতে পারেননি। তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দ সালে রাজা নৃসিংহদেবের বিধবা পত্নী রানী শঙ্করী দেবী এই মন্দির নির্মাণ সম্পন্ন করেন।
টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, একশো একান্ন টাকা।
এইরকম মূল্য। আর এখানে মূলত বিশেষ বিশেষ পুজো কি হয়?
কালী পুজো আছে, মায়ের স্নানযাত্রা আছে। আর ডিসেম্বর জানুয়ারি মাসে বহুত ভিড় হয় এখানে, সকল সবাই পুজো দেয়, মূলো দিয়ে পুজো দেয়।
আচ্ছা, আর এমনি আর এখানে ওই মন্দির খোলা আর মন্দির বন্ধ হওয়ার সময়?
মন্দির খোলে সাতটা থেকে সাড়ে বারোটা। আর কি এখন তো খোলা আছে, ওই সাড়ে সাতটা পর্যন্ত।
খোলা থাকে। আর ওই সময় বিকেল চারটে থেকে, চারটে থেকে সাড়ে সাতটা অবধি পুজো।
পুজো হয় চারটে থেকে, বিকেল চারটে থেকে। হুম।
আচ্ছা, আর এখানে ভোগের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, এখানে দশটার মধ্যে এসে কুপন কাটতে হবে, পঞ্চাশ টাকা করে কুপনের ইয়ে নেয়, একটার সময় ভোগ দেয় মায়ের।
হংসেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে যে অনন্ত বাসুদেব মন্দির, সেটি এই বাঁশবেড়িয়ার বিখ্যাত রাজা রামেশ্বর রায় টেরাকোটার কারুকার্য খচিত বিষ্ণু মন্দির নির্মাণ শুরু করেন, যা কালক্রমে অনন্ত বাসুদেব মন্দির নামেই পরিচিতি লাভ করে।
ব্যান্ডেল ভ্রমণের আমাদের পরবর্তী ডেস্টিনেশন ব্যান্ডেলের অন্যতম আকর্ষণ ব্যান্ডেল চার্চ। তো চলুন এর পরবর্তী যে ডেস্টিনেশন ব্যান্ডেল চার্চ সেটা আমরা ঘুরে দেখি। তো এখানে আরেকটা জিনিস বলে দিই যে ব্যান্ডেল চার্চে প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে এবং এই ব্যান্ডেল চার্চের ভেতরে কোনো রকম এন্ট্রি ফি অর্থাৎ প্রবেশ মূল্য নেই।
এই ব্যান্ডেল চার্চ এবং হুগলির ইমামবাড়ার ওপর আমার আলাদা করে ভিডিও করা আছে, আমি ডিসক্রিপশানে এই ভিডিও দুটির লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে এই ভিডিও দুটি দেখতে পারেন। সেখানে এই ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে।
ব্যান্ডেল ভ্রমণের আমাদের লাস্ট ডেস্টিনেশন হুগলির ইমামবাড়া, যেটি হাজী মোহাম্মদ মহসিন কর্তৃক এই ইমামবাড়ার নির্মাণ কার্য শুরু হয়।
সম্পন্ন হলো আমাদের এই ব্যান্ডেল ভ্রমণ। ব্যান্ডেল ব্যান্ডেলের মোটামুটি সাতটা স্পট, সেই সাতটে স্পট আমরা আজকে সারাদিন ধরে ঘুরলাম। আমাদেরকে এই ব্যান্ডেল, পুরো ব্যান্ডেল এবং তার সঙ্গে বাঁশবেড়িয়া ঘুরিয়ে দেখালো যে অটো দাদা, তার সঙ্গে আমরা একটু কথা বলে নেবো। দাদা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বান্টি।
আহ, তো বান্টিদা, তো এই যে আহ, ব্যান্ডেল পুরো যে তুমি ঘুরিয়ে দেখাচ্ছ, মোটামুটি কত নিচ্ছ ভাড়া, কত নিচ্ছ?
আমরা ভাড়া হিসাবে বলতে আমরা যেভাবে আমরা ঘোরাই লোকে নিজের মতন আমরা ঘোরালে ম্যাক্সিমাম হাজার টাকা ভাড়া আছে। আপনারা নিজের মতন আপনারা ঘুরেছেন, আপনারা দেখুন কিভাবে ঘুরেছেন। পয়সার ব্যাপারে আমরা এ করি না, আপনারা আসুন ঘুরে যান, তারপরে পয়সার ম্যাটারটা এটা আপনারা বুঝে সুঝে এরা আপনারা ডিসাইড করতে পারেন।
আচ্ছা বান্টিদা, তোমার নাম্বারটা দিয়ে দাও, তাহলে কেউ যদি আসেন তাহলে তোমার সঙ্গে আগে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে seven zero double four three one four nine zero three.
আচ্ছা, আমি ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনেও দিয়ে দিচ্ছি দাদার নাম্বার। আপনারা চাইলে, বিশেষ করে আপনারা যদি গ্রুপে আসেন, পাঁচ ছজন আসেন, তাহলে আপনারা অটো বুক করে নেবেন। অটো বুক করে নিলে সব থেকে সুবিধা হবে এবং কম সময়ে সমস্ত প্লেস গুলো আপনারা ঘুরে দেখতে পাবেন।
হ্যাঁ, আরামসে।
আর যদি আপনারা শেয়ারে যান, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনারা ব্রেক করে করে যেতে হবে, ভাড়া হয়তো একটু কম পড়বে কিন্তু ব্রেক করে করে যেতে হবে। এতে করে কিন্তু আমাদের সময়টাও কিন্তু অনেক অনেক বেশি লাগবে আপনাদের, এবং একদিনে আপনারা ব্যান্ডেল বা বাঁশবেড়িয়া পুরো ঘুরে কিন্তু দেখতে পারবেন না, এটাও কিন্তু একটা ম্যাটার আছে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো কি আপনারা গ্রুপে আসুন এবং গ্রুপে এলে দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। খুব ভালো ঘুরিয়েছে আজকে দাদা, এবং আপনাদেরকেও একইভাবে নিজের একদম বাড়ির মতো ঘোরাবে এবং সঙ্গে গাইডও করে নেবে।